আজ শুক্রবার সতেরোই পৌষ দু হাজার ছাব্বিশ সালের দোসরা জানুয়ারি মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণু পত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াত। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে একশো আট বার জপ করুন, আজ অত্যন্ত উপকৃত হবেন। আজ পারলে শুক্রের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং শুক্রায় নমঃ, এটিও কিন্তু আপনারা জপ করতে পারেন। স্নানের জলে আপনারা হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল বা আতর বা ইত্তার দিয়ে স্নান করতে পারেন। এর ফলস্বরূপ আপনাদের ডোপামিন হরমোনের মাত্রা বৃদ্ধি পাবে, হ্যাপিনেসের মাত্রা বৃদ্ধি পাবে, লাইফে রোম্যান্স আসবে, ক্রিয়েটিভিটি আপনাদের ইনক্রিজ হবে, স্কিনে একটা জেল্লা আপনারা অনুভব করবেন। এর সাথে সাথে যারা ভেনাস রিলেটেড ইন্ডাস্ট্রিতে ক্রিয়াকলাপ করছেন তাদের জন্যও কিন্তু এটি দুর্দান্ত প্রমাণিত হতে চলেছে। বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ বছর। ন বছরের ইয়ারের যে সাইকেল, তার প্রথম বছর কিন্তু দু হাজার ছাব্বিশ সাল। আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে তিরিশ চল্লিশ মিনিটের বিস্তারিত আলোচনা সহ আপনাদের রাশির জন্য স্পেশালি একটি ভিডিও চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়তেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। শর্ট টাইম কোনো ক্রাশ কোর্সে আপনারা অংশগ্রহণ করে মডার্ন টেকনোলজি স্কিল সেট সেটকে এনহ্যান্স করতে পারেন। এটি আপনার কেরিয়ারকে আপনার কেরিয়ারকে এনহ্যান্স করতে সাহায্য করবে, কেরিয়ার গ্রোথ আনতে সাহায্য করবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদেরও পপুলারিটি কিন্তু আজ বাড়তে চলেছে। আজ ফাঁকা সময়ে আপনারা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, তাহলে দেখবেন মানসিক শান্তি আপনারা অনুভব করবেন। আজ যে শিক্ষার্থী বিদ্যার্থীরাও যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। ঘনিষ্ঠ আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের তরফ থেকে কোনো সুখবর প্রাপ্তি করেই কিন্তু আজকের দিনটি শুরু করতে চলেছেন।